আসসালামু আলাইকুম সবাইকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা ঢাকা বায়তুল মোকাররম মসজিদ থেকে আমি সরাসরি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। বায়তুল মোকাররমের মসজিদে আজকে চরমোনাই উদ্যোগে নারে তাকবীর বলে সকল মুসল্লিরা নেমে পড়েছে রাস্তায়। ছাত্র আন্দোলনের সাথে তারাও নেমে পড়েছে। তারা বলছে, ঘরে বসে থাকার সময় আর আমাদের নেই। সেই স্লোগানে স্লোগানে মুখরিত পুরো বায়তুল মোকাররমের মসজিদ। আজকে শুক্রবার জুম্মার নামাজ আদায়ের পরে তারা একযোগ হয়ে রাস্তায় মিছিল করতে করতে নেমে পড়ে। এক পক্ষে পুলিশের বাধায় পড়ে, তারপরে তারা একটা জায়গায় অবস্থান করে। দেখতে থাকুন আমার পুরো ভিডিওটি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। এই যে সবাই আস্তে আস্তে করে নেমে পড়ছে, দেখুন। বাংলাদেশের পতাকাকে উত্তোলন করে সবাই রাস্তায় নেমে পড়তেছে। ভিডিওটি একটু বেশি করে শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি সবাই শেয়ার করে দিন। তারা তাদের স্লোগানে নেমে পড়েছে। তারা বলছে স্লোগানে, রাস্তায় বসে থাকা, ঘরে বসে থাকার সময় নাই, রাস্তায় নেমে পড়ুন। এই যে দেখুন, সবাই নেমে পড়েছে। কত হাজার হাজার মানুষের ঢল দেখেছেন?